আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অফিস থেকে আসলেন? দেন দেন দেন। রাস্তায় কি অনেক জ্যাম নাকি? আপনি তো পুরো ঘামায়া টামায়া একদম অস্থির হয়ে গেছেন অফিস থেকে আসতে আসতে। আপনার এই অবস্থা কেন?
জ্যাম ছিল অনেক।
জ্যাম ছিল? হায় রে কি অবস্থা, একদম ঘামায়া টামায়া অস্থির হয়ে গেছে। হায় হায় কি অবস্থা, এত ঘামাইছেন। ধরেন টিস্যুটা নেন, কারণ আমি তো আপনার মোজাটা খুলে দিয়ে নিই। হায় হায় এত গামান ঘামাইছি, কি একটা অবস্থা। বসেন, আপনার জন্য শরবত বানায় রাখছি, শরবত নিয়ে আসি। এই যে ধরেন আপনার জন্য শরবত বানাইছি, শরবতটা খেয়ে নেন, একটু ভালো লাগবে। শুনেন, আপনার পছন্দের সব খাবার রাতের জন্য রান্না করেছি, বুঝছেন? সেটা হচ্ছে পায়েস করেছি, গরুর মাংস কলিজা বুনা করেছি, ছোট মাছের চচ্চড়ি করছি। আপনি তো অনেক ঘামায় আছেন, বাইরের থেকে অফিস থেকে একটু ফ্রেশ হন, ফ্রেশ হইয়া তারপরে হাত মুখ দিয়ে টেবিলে আসেন, আমি আপনার জন্য খাবার রেডি করতেছি, বুঝছেন? ও আচ্ছা, আপনার হাত ধুইতেছেন? এই যে আমি আপনার জন্য তাওয়া লাইনে দাঁড়ায় আছি। শুনেন, আমার বাসা থেকে ফোন দিয়েছিল আমার ভাই, বলতেছে এক সপ্তাহের জন্য গ্রামের বাড়িতে একটু বাপের বাড়িতে বেড়াতে যেতাম। এখন আপনি যদি অনুমতি দেন তাইলে, আপনি অনুমতি দিলে আমার বাইরে জানাবো যে আইসা আমার তাহলে কালকে সকালে নিয়ে যেত। এখন আপনি যদি অনুমতি দেন আর কি। আর একা যাবো না তো, আমি বললে আপনি অনুমতি দিলে আমার বাইরে ফোন দিব, তারপরে হচ্ছে আমার ভাই আইসা আমার নিয়ে যাবো এক সপ্তাহের জন্য।
একা একা যাবা না?
আপনার খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু এক সপ্তাহের জন্য সমস্ত কিছু রান্না আমি ফ্রিজে সব রাইখা যেতেছি, রাইখা যাবো। যদি আপনি অনুমতি দেন কোনো সমস্যা হবে না আপনার, ঠিক আছে? আপনি একদম ঠিকঠাক মতোই থাকতে পারবেন। যদি অনুমতি দেন তাহলে বাইরে ফোন দিব,
ঠিক আছে, তুমি
ঠিক আছে? আচ্ছা, কি নব এত দেরি কেন আজকে? হ্যাঁ
জ্যাম ছিল অনেক।
জ্যাম ছিল অনেক। ও আল্লাহ, তাই মানে এত দেরি? তুমি তো অনেক ঘামায় গেছো, তোমার দেখে মনে হচ্ছে না টিস্যুটা দেখা ইয়াটা মুছো। শোনো নব, আমিও তো অফিস থেকে আসলাম, অফিস থেকে একটু বললে একটু তাড়াতাড়ি বেরো যায় না, যে বাসায় যে আমার কাজ আছে একটু তাড়াতাড়ি বেরো যায় না। আমিও তো অফিসতে আসছি, আমি তো আরো 1-2 ঘন্টা আগে আসছি, এখন প্রায় 10টা বাজে যেতেছে, এখন মাত্র আসছো, কখন কি করবো বলে বলো তো? আর তুমি তো দেখে মনে হচ্ছে অনেক ঘামায় গেছো, এক গ্লাস শরবত বানায় খাও, আমারও এক গ্লাস দিও সাথে।
আচ্ছা, বানাবো না,
তুমি এক গ্লাস খাও, আমার এক গ্লাস দিও। আর কি জানি নব হচ্ছে বলতেছিলাম যে এই কথাটা, এখন 10টা বাজে, কখন রানবা? রান্নার পরে সে আমি খাবো, তুমি খাবা, নাস্তাও এখন পর্যন্ত আজকে আমি খাইতে পারিনি জানো, অফিস থেকে এসে নাস্তাও খাইনি।
হয়ে যাবে, সব সময় মতো হয়ে যাবে।
সব হয়ে যাবো বুঝছি। এখন তাহলে হচ্ছে কি কি রান্না করো, রান্না করে টেবিলে রেডি করো, তারপরে হচ্ছে খাবো না, কারণ দেরি হয়ে গেছে, 10টা বেজে গেছে। ফ্রেশ ট্রেশ হয়ে নাও আগে, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর
ঠিক আছে, যাচ্ছি, ফ্রেশ হয়ে রান্না করতে যাচ্ছি।
ফ্রেশ হয়ে তারপরে আসো।
হ্যাঁ নবাই যে না তোমার টাওয়ালটা নাও, শোনো বাসার থেকে আমার মা ফোন দিছিল বুঝছো, এক সপ্তাহ লেগে বাড়ি যেতে কইতেছে, আমি কালকে সকালে বাড়ি যাবো। এটা তোমার কাছে অনুমতি চাইতেছে না, তুমি যদি মনে করো অনুমতি অনুমতি, আমি জাস্ট তোমারে বলতেছি আমি বাড়ি যাবো এক সপ্তাহ লেগে, বুঝছো? শোনো তোমার যেটা বলতেছি, ঘর দুয়ার একদম সুন্দর করে গুছায়া টুছায়া রান্না বান্না কইরা সুন্দর করে খাইয়াটা এক সপ্তাহ থাইকো, বাসা টাসা একদম ক্লিন করে রাখো। আমি যদি আইসা বাপের বাড়িতে এসে দেখি বাসাটা সেমন অগুছালো, আমার কিন্তু একদম মেজাজ গরম হয়ে যাবো, বুঝছো? এটা তোমার কইলাম। আর আমি হচ্ছে ওই যে আসার আগে তো তোমার ফোন দিমু, যে যদি কালকে আসে তখন আজকে ফোন দিমু, তাহলে আমি তো কিছু লই আমি খাবার টাবার, আর যদি কিছু রানতে বাটটা যদি রান্ধতে রাখো,
ঠিক আছে, করো তোমার যেটা ভালো মনে হয়।
ঠিক আছে? তুমি এগুলো সব একটু গুছ গাছ করে বাসা যাতে এসে চকচকে দেখি বাসা একটু সুন্দর করে রাখবা, বুঝছো?
ঠিক আছে, যাক বাঁচা গেল, এক সপ্তাহ একটু আরামে থাকা যাবে। এক মাস না থাকলে আরো ভালো হতো।